আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যদি আপনারা এই দোয়াটি মাত্র একবার অথবা তিনবার পড়তে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আপনার পরিবার সংসারের মধ্যে যদি অভাব অনটন থেকে থাকে, আল্লাহ তাআলার দরবারে এই দোয়ার উসিলায় ক্ষমা চাইবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার পরিবার থেকে অভাব দূর হবে। আপনি ঋণগ্রস্ত থাকলে এই দোয়াটির উসিলা দিয়ে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবে, গাইবি থেকে ঋণের ব্যবস্থা হয়ে যাবে। প্রিয় ভাই এবং বোনেরা, দোয়া করতে করতে হতাশ হয়ে গিয়েছেন, যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না, আপনি প্রতিদিন বারবার দোয়া করছেন কিন্তু আপনার দোয়া কবুল হচ্ছে না, মনের আশা পূরণ হচ্ছে না, এবং যারা খুবই অভাবে ঋণগ্রস্ত তারা অবশ্যই এই আমলটি করুন। ইনশাআল্লাহ একটি আমলের বিনিময় আপনার গুনাহ মাফ হবে, পরিবার সংসারে অভাব থাকলে তা দূর হবে, মনের আশা পূরণ হবে, আপনার উপর আসা বালা মুসিবাত দূর হয়ে যাবে, দুষ্ট শয়তান, মানুষের বদনজর সকল কিছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। প্রিয় বন্ধুরা, জীবনে তো অনেক জায়গায় অনেক সময় অপচার করেছেন, এতে আপনার জীবনটা পরিবর্তন হয়েও যেতে পারে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করানোর জন্য শুধু অজুহাত খোঁজেন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি এই আমলটির উসিলায় আপনার গুনাহ মাফ হয়ে যায়, তাহলে কি আপনার কোনো ক্ষতি আছে? এবং যদি এই আমলটি করার ধারা আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে আপনার মনের আশা পূরণ করে দেয়, তাহলে কি আপনার কোনো ক্ষতি আছে? আমি তো দেখতেছি আপনার কোনো ক্ষতি নেই। জীবনে তো অনেক জায়গায় অনেক সময় অপচার করেছেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডায় বসলে ঘন্টার পর ঘন্টা চলে যায়, আপনাদের কোনো খেয়ালই থাকে না। আজকের এই 10 মিনিট ব্যয় করে যদি আপনি আমলটি করতে পারেন, আপনার গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ হবে, অভাব অনটন থাকলে তা দূর হবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করার উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, আমরাই এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি। এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুইটি ধারা রেখেছেন, এর মধ্যে কিছু দিন রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ হবে। এমন একটি রাত হল বৃহস্পতিবারের রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবে সাদিক পর্যন্ত সময়টা অনেক গুরুত্বপূর্ণ। হাদিসে এই রাতের অনেক ফজিলাত, বরকত, উপকারিতা বর্ণিত হয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা জানলে অবাক হবেন, এই রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। এই জন্য বৃহস্পতিবার রোজা রাখতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই 2358 নম্বর হাদিস। এই দিনে রোজার সবচেয়ে বড় ফজিলাত হল এর মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, আপনি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? নবীজি বললেন, সোম ও বৃহস্পতিবারে আল্লাহ সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে আল্লাহ বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। 1740। আরও এক রেওয়ায়েতে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, 5টি রাত এমন আছে যেইগুলোতে দোয়া ফিরিয়ে দেয়া হয় না। ১. শুক্রবারের রাত, ২. রজবের প্রথম রাত, ৩. শবে বরাতের রাত, ৪. শাবানের ১৫ তারিখের রাত। পাউজুবিকা মিন আন আজলিমা আও উজলিমা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আশা করি অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা দোয়াগুলো শুনেছেন, আপনারা মুখস্থ করে নেবেন, এই দোয়াগুলোর আমল করুন, ইনশাআল্লাহ সফলতা আসবে। আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেনই করবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।